একটা মেয়ের বিয়ের পরে সৌন্দর্য, মুখের চেহারা ফুটে ওঠে একটা দায়িত্ববান স্বামীর ওপরে। একটা দায়িত্বশীল স্বামী যদি তার দায়িত্ব নিয়ে সুন্দর যখন যা দরকার সেগুলো এনে দেয় একটা বউকে, তাহলে কিন্তু তার দায়িত্ব সম্পর্কে অন্যরকম ধারণা তার উপরে তৈরি হয়। তার সুখ দুঃখে সব কিছুতেই তার মানে স্বামী যদি টেক কেয়ার করে তাহলে কিন্তু একটা দায়িত্বশীল স্বামী হিসেবে পরিচিতি পায়। একজন দায়িত্ববান স্বামী কখনো বউয়ের কোনো অসুবিধা হলে চুপ করে বসে থাকতে পারবে না। সারাদিন সে একটু না একটু বউয়ের কাজে হেল্প করবে। সেহেতু আমার বর কিন্তু এদিকে অনেক এক্সপার্ট, কারণ আমি যদি কাজের একটু দেখে যে অনেক কাজ পড়ে আছে, তো আমার বর অনেকটা হেল্প করে। এই যে চালতার আচার বানাতে গেলে আমার অসুবিধা হবে, ও বলছে কয়েকদিন হলেই বলছে দরকার নেই থাক। তো বলতে বলতে আমি ভাবলাম যে ও অফিসে গেছে জানতে পারবে না, তাহলে আমি বানিয়ে ফেলি। তো ওই কালকে এই আচারগুলো বানালাম, ও অফিসে গিয়েছে সাথে সাথে আমি বসে পড়লাম কাটতে। কেটে ধুয়ে এই যে ভাপ দিচ্ছিলাম। এটা কাটতে যে এত ঝামেলা, পিছলা টাইপের আর অনেক কষ্ট, অনেক শক্ত আকারের, অনেক কষ্ট হয়েছিল। তারপরে আমি কেটেছিলাম। সকালে খাওয়া দাওয়াও মানে হয়েছিল ভর্তা ভাত, আমি খাইছিলামই না, না খেয়েই এগুলো করে তারপরে খেলাম দুপুরের দিকে প্রায় রান্না করতে যাওয়ার আগ মুহূর্তে। আর আচারটা মানে বাচ্চা কাচ্চা খাওয়ার জন্য এত মানে লাফালাফি শুরু করছে, আম্মু কবে বানাবে, এই চালতাগুলো ফেলেই দেবে তুমি। তো সেই কারণে ভাবলাম যে ছেলেপেলের মন হয়তো খেতে মন চাইছে, সেজন্য ভাবলাম বানিয়ে ফেলি। আর আমার বরটাও এটা খেতে চাইছে, বলছিল যে সব সাইডে আচারের সেন্ট আসে, তো সবাই বানায়, রাস্তায় দেখি এগুলো চালতার আচার বিক্রি করে কত সুন্দর, তো তুমি একদিন বানাও তো দেখবনি কেমন বানাও। তো বানিয়েছি, খেয়ে দেখছে, বলছে যে ভালোই তো। আমিও মানে খেয়েছি, ভাবলাম আমের আচারের মতোই সেন্টটা, খেতেও আমের আচারের মতোই, কিন্তু শুধু আঁশ। তো আঁশ থাকলে সমস্যা কি, ওটা খেতেও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর লাগে। তো আমার এই আইডিয়াতে আমি রান্না করলাম এই আচারটা। আচারটা মানে যে যেরকমটা পারেন, আমি আবার মানে রসুন ছাড়া কোনো আচারই দেই না, রসুনেরও আচার করা যায়, সেহেতু আমি রসুন দিয়েই আচার বানালাম। যেহেতু আমার রসুন বাড়ির রসুন, তাহলে আচারে রসুন দেবো না কেন, সব আচারেই আমি রসুন দেই, তাহলে এটাতে দেবো না কেন। সেজন্য আমি মানে ডালের ফোড়ন যেটা, সেটা খেতে পারি না, দাঁতের তলায় পড়ে মেথি, সেজন্য আমি ওগুলো না দিয়ে শুধু কালো জিরা দিই। আর আমার কালো জিরার সেন্টটাই খুব সুন্দর লাগে।
আচারে। আর আচারে অন্যরকম আরও মশলাপাতি দেয়, কিন্তু আমি ওগুলো করলাম না, যেহেতু আমার খুব তাড়া, বাচ্চা নিয়ে কাজ করা, বাচ্চাকেও একটা কাজ করতে লাগলে কিন্তু বাচ্চাটা একটু বেশি ঝামেলা করে, তখন একটু বিরক্ত করে বেশি। বারবার আসছিল, বলছিল আম্মু এটা কি করছো? তো বলছিলাম আচার দিচ্ছি আম্মু খেয়েও। তো এই যে সেদ্ধ করা জিনিস আমি মানে ঘুটনিটা দিয়ে ঘুটলাম, কিন্তু হলো না, মানে আমাদের গ্যাসের চুলা তো মাটির চুলায় হলে হয়তো। তো এদিকে আবার মনে হলো ভিনেগার দিয়ে দিই, তাহলে একসাথে হয়ে যাবে। তো ভিনেগার খানিকটা দিয়ে দিলাম 2 চামচের মতো। দিয়ে ভাবলাম যে সারা বছর যেহেতু সংরক্ষণ করব, এটা সারা বছর হয়তো হবে না, 2-3 মাসের মধ্যে শেষ হয়ে যাবে, বাচ্চা কাচ্চা যে পরিমাণে খাওয়া ধরছে। তো আমি তো আবার খাওয়ার মানে এই আচারটা আমার ছেলে মেয়ে এতটা পছন্দ করেছে যে মানে ছাদে দিয়ে এসেছি, ও বারবার যে যে খেয়ে আসছে, বাটিতে করে নিয়ে আসছে, এরকমটা অবস্থা। তো আমার কাছে খুব ভালো লেগেছে আচারটা, খুব সুন্দর, আর দেখতেও কিন্তু মাশাআল্লাহ লালটে লালটে হয়ে এসেছে। সেরকমটাই জাল দিয়ে মানে রোদ্রে শুকাতে দিয়েছি, ছাদে গিয়েছি সেই টাইমে। তো আমার ছেলেটাও চলে গেছে। তারপরে ছাদে এত সুন্দর রোদ হচ্ছিল, মানে একদম মনে হচ্ছে কি যে সুন্দর লাগছিল। তারপরে যে ডিম সেদ্ধ করতে দিয়েছি 7টা ডিম, 2টা একদম ফাটা। তো ভাবলাম আটা মাখিয়ে দেই, তাহলেই আমার ডিমটা সম্পূর্ণ সবারই হবে ভালো মতো। তো দুই বেলা খাবো সেজন্য 7টা ডিম দিয়েছি। আর এদিকে যে আমার টি টেবিলটা রং করতে দিয়েছিলাম, এর মধ্যে নিয়ে আসলো। আর আমি কেনা বেচা শুরু করছে আমার বর। এর মধ্যে এই যে এই সিট কাপড়গুলো নিয়ে এসেছে, ও মানে মানে শার্ট সিট বিক্রি করছিল, সেইখান থেকে এনেছে। ও বলছে যে এটা দিয়ে মানে কামিজ জামা বানাবো মেয়ের জন্য। তো এদিকে আবার আমি তরকারি রান্না করতে করতে ওগুলো দেখছিলাম। হাই রে, রান্না করতে করতে এতই বিরক্ত করছিল আমার বরটা। ও বলছিল টি টেবিলটা জায়গা মতো রাখো। এদিকে কড়াইয়ে তেল ছেড়ে দিয়েছি আর ডিম ছেড়ে দেব, দিতেই আমার বড় দিকে চিল্লাপাল্লা করছে যে টি টেবিলটা জায়গা মতো রাখো, ত্রিপুল বিছাও ওর উপরে, মানে বারবার এগুলো বলছে। তো টি টেবিলটা সরিয়ে রেখে আসলাম জায়গা মতো। তারপরে আবার বলছে ত্রিপুল বিছাও নেই, বাচ্চা কাচ্চা হয়তো কিছু দিয়ে আঁচড় দেবে। তো ভাবলাম আসলেই রং করে এনেছে নতুন জিনিসটা, তাহলে তো নষ্ট হয়ে যাবে। তারপরে আবার দৌড়ে গিয়ে ওটা করে আসলাম। ভাবলাম যে আজকে মনে হয় বেরেস্তা পুড়েই গেছে, তারপরে ভালোই আছে দেখছি এসে। তো এদিকে আলুর মানে ডাল রান্না করবো আর ডিম রান্না করব। তো এই রান্নাটা কিন্তু ব্যাচেলার ভাইদের জন্য সেই পারফেক্ট। যারা মানে হোস্টেলে থাকে আপুরা, তারাও কিন্তু এই রান্নাটা করে খেতে পারেন। তো আমার কাছে এই রান্নাটা মানে ছোটোবেলা থেকেই আমার কাছে খুবই প্রিয়। আর নতুন আলু যেহেতু উঠেছে, নতুন আলু দিয়েই এই তরকারিটা রান্না করছিলাম। যেহেতু নতুন আলু মিষ্টি কম, সেজন্য এই আলুর তরকারিটাও ভালো লাগে। নতুন আলুর তরকারি অনেক স্বাদ লাগছে ইদানিং। তো বড় কিনছে, পুরাতন আলু কেনা বন্ধই করে দিয়েছে, নতুন আলু কিনছে। এদিকে যে তরকারি এত তাড়াহুড়ো করে রান্না করছিলাম, লবণ দিতেই ভুলে গিয়েছিলাম।
শুধু ডিম ভাজার সময় লবণ ছিটিয়েছি, ওইটুকুই দিয়েছি, আর পরে আর কোনো লবণই চেক দিইনি। চেক করে দেখি লবণটাই দেই নাই, তো পরে লবণ দিয়ে চেক করে এই যে পারফেক্ট তরকারি। ধন্যবাদ সবাইকে।